ভাই আমি কিন্তু লাইভটা আর বেশিক্ষণ রাখবো না ভাই, আমি আগে বলেছিলাম, কিন্তু জাতীয় শ্রমিক দল আসার পরে আমি লাইভটা আরো 5-10 মিনিট রাখতে চাইছিলাম, এখনো রাখবো। আবার 6টা মাত্র লাইক লাগবে ভাই, 6টা লাইক হয়ে আমি বলছি ভাই লাইকটা কেটে দেবো ভাই। 6টা লাইক লাগবে, 44টা হয়েছে, 45টা, আর তো 5টা। একজন আমরা ধান নিয়ে আসছে, আমরা একটু যদি দেখাই যে পুরো শরীরে কিন্তু ধান নিয়ে চলে আসছে, আপনারা দেখুন পুরো শরীরটা। তাহলে বিএনপি সমাবেশে এই ধরনের মানুষ কিন্তু আমরা হরহামেশাই কিন্তু দেখি, ভালোবাসার খাতিরে কিন্তু তারা এইভাবে আসে। 45টা লাগবে, আর মাত্র 5টা লাগবে ভাই, 5টা। ভাই নাম কি ভাই?
মোহাম্মদ ইউনুস হাওলাদার,
কোন
দুমকি থানা।
হাওলাদার ভাই পটুয়াখালীতে কেমন লাগছে কেমন আজকে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। যেহেতু আমাদের ভাই তারেক রহমান যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডাক দিলে আমরা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ রাজপথে চলে আসবো।
পটুয়াখালী থেকে কিন্তু হাওলাদার ভাই আসছে। আর মাত্র 4টে লাইক লাগবে ভাই, 4টে লাইক ভাই, 4টে লাইক লাগবে। হাওলাদার ভাই কিন্তু আসছে, আপনাদের হাওলাদার ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পটুয়াখালী থেকে কিন্তু আসছে। আর মাত্র 4টে, 47, আর মাত্র 3টা ভাই, আর মাত্র 3টা, আর মাত্র 3টা ভাই। যারা যুক্ত আছেন আপনাদেরকে স্বাগত হাওলাদার ভাইয়ের পক্ষ থেকে। দেখুন কিভাবে ধান দিয়ে প্রত্যেকটা শরীরে ধান দিয়ে সাজিয়ে আনছে। জি জি, আর মাত্র 2টা ভাই, অনলি 2টা। আমাদের যুক্ত হয়েছেন, আপনাদেরকে সত্যি স্বাগতম জানাচ্ছি। আর মাত্র 2টা, আর মাত্র 2টা, আর মাত্র 2টা, 48টা লাইক, আর মাত্র 2টা। হাওলাদার ভাইয়ের উপলক্ষে 2টা লাইক ভাই হয়ে যাবে। আমরা কিন্তু লাইভটা বন্ধ করে দিতে চাই, লাইভটা বন্ধ করে দিতে চাই। আর মাত্র 2টা লাইক হলে আমরা কিন্তু লাইভটা বন্ধ করে দেবো। দেখুন হাওলাদার ভাইরে সবাই সেলফি তোলার জন্য কিন্তু ব্যস্ত আছে। 105 জন বন্ধু আমাদের সঙ্গে যুক্ত আছে। আমি বিএনপি ভালোবাসি, I love you. এমনিও আমার মিলন ভাই আবার ফিরে আসছেন। মিলন ভাই ধন্যবাদ আমার মিলন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে যারা যুক্ত হয়েছে 105 জন সবাইকে অভিনন্দন ও আবার শুভেচ্ছা।
আমার একটু দেখাবেন না?
আমরা কিন্তু হাওলাদার ভাইয়ের আমরা কিন্তু ধান দেখাচ্ছি। নাম কি, নাম কি, কোন এলাকা থেকে?
নাম রাকিব, নোয়াখালী থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ, ও নোয়াখালী থেকে রাকিব ভাই কিন্তু আসছে। পুরো কিন্তু জাতীয় প্রেস ক্লাব কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
48, আর মাত্র 2টা লাইক লাগবে ভাই। 88 জন বন্ধু আমার সঙ্গে আছে। আর মিলন ভাই বলছে বিএনপিকে অনেক ভালোবাসি। বিশাল চলছে শ্রমিক দলের আন্দোলন। আপনার ওই পাশে কিন্তু শিক্ষকদের আন্দোলনও চলছিল, আপনাদের প্রথম দেখাইছিলাম। আর মাত্র একটা লাইক, অনলি একটা ভাই। আপনাদের কাছে আর লাইক চাবো না, আমি লাইভটা কিন্তু বন্ধ করে লাইভটা কেটে দেবো ভাই। 1 ঘন্টা 8 মিনিট হয়ে গেছে। পুরো এলাকা কিন্তু একদম বিএনপি নেতা কর্মী দিয়ে 50টা লাইক। সবাইকে অভিনন্দন, আবারও প্রাণের প্রাণের থেকেও বেশি ভালোবাসি। 50টা লাইক পূর্ণ করে দেওয়ার জন্য আমি কথা দিয়েছি আপনাদের, আমার এই লাইভটা কিন্তু কেটে দেবো ভাই। এখনই 51। ধন্যবাদ যিনি 50-এর অতিরিক্ত দিয়েছে। কি সাইরব ভাই, আপনি অভিনন্দন ভাই। শাহিন আহমেদ, শাহিন দাবি আমার একটাই, নির্বাচন দিয়ে যাও, ডক্টর ইউনূস সাহেবকে বলে দাও। 51টা লাইক হয়ে গেছে, আমরা কিন্তু লাইভটা বিচ্ছিন্ন করে দেবো ভাই। আপনাদেরকে দেখাচ্ছি, বিচ্ছিন্ন করে দেবো লাইভটা। এবং বিএনপির নেতা কর্মীদের একদম ভরপুর হয়ে গেছে পুরো কেস প্রেস ক্লাব যেন একাকার ভাই। আপনারা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, ভবিষ্যতে থাকবেন, আপনাদের জন্য সত্যি ভালোবাসার কোনো তুলনা হয় না।